عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করেছেন তার পবিত্র স্থানে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করে তার ঘরে ইবাদত করার জন্য আমাদেরকে ডেকেছেন। আল্লাহ আমাদের বড় দয়া। সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুদুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাভ করে দরুদ সালাম আমরা একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে জমাদিউল উলার দ্বিতীয় জুমা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এখনো জমিনের উপরে বাঁচিয়ে রেখেছেন। এটা আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। কারণ আমাদের আগে যেসব উম্মত দুনিয়ার জমিনে এসেছিলেন, অর্থাৎ আখিরি নবীর আগে যেসব উম্মতরা দুনিয়ার জমিনে এসেছিলেন, তারা এক একজন এক এক রকম গজবে শেষ হয়েছে, এক একজন এক এক রকম গজবে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছে সব। কারণ তাদের প্রতি কোনো দোয়া ছিল না। কারণ আমাদের প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
যত নবী দুনিয়ায় এসেছিলেন তাদের সকলের দোয়াটা দুনিয়ার জমিনে তারা করেছিলেন। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল যে দোয়াটা সেটা আল্লাহ পাকের দরবারে তিনি সে দোয়া কোনোদিন দুনিয়ায় চান না, সেটা আমাদের জন্য রেখে দিয়েছেন। তিনি সেই দোয়া দুনিয়ার জমিনে কোনোদিন চান নাই। এত কষ্ট করেছেন, এত মার খেয়েছেন, সেই দোয়া কোনোদিন তিনি চান নাই। সেই দোয়াটা উম্মতে মুহাম্মাদের জন্য তিনি গচ্ছিত রেখেছেন, কিয়ামতের দিনে আল্লাহর দরবারে সেই দোয়াটা তিনি করবেন। তো যাই হোক, আজকে কোচপুকুর গ্রামের ভিতরে যত মুসলমান আছে সবাই যদি আমার মহল্লার সবাই যদি মসজিদে নামাজ পড়তে আসতো, মসজিদে জায়গা হতো না। কারণ সবাই তো আসবে না, আল্লাহ পাক যাকে চাইবেন সেই আসবে। ইচ্ছা করলে সবকিছু করা সম্ভব নয়। আল্লাহ পাক যাকে রহম করবেন, যাকে চাইবেন সেই ব্যক্তি ভালো জায়গায় ভালো কাজে যেতে পারবেন। আল্লাহ পাক না চাইলে কিছু করা সম্ভব নয়। তো আল্লাহ পাক যাদেরকে চেয়েছেন তারা এখানে এসেছেন আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ পাক যাদেরকে চান নাই তিনি এখানে আসেন নাই। হয়তো অনেকে এই জায়গা পছন্দ করেন না, অনেকের এই জায়গা পছন্দ হয় না, কিন্তু আবার যখন কঠিন মুসিবতের শিকার হয়ে যায়, কঠিন মুসিবতে পড়ে যায়, আল্লাহ তুমি হেফাজত করো, তুমি বাঁচাও, তখন আল্লাহকে বারবার তালাশ করে। সেই মুসিবতে তালাশের চেয়ে তার আগে আল্লাহকে তালাশ করো। মুসিবতে পড়ে আল্লাহকে তালাশ করবে, তার আগে আল্লাহকে তালাশ করো, আল্লাহকে খোঁজ করো। আল্লাহকে খুঁজতে গেলে কোথায় যেতে হয়? আল্লাহকে খুঁজতে গেলে তার সেজদায় যেতে হয়। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করছে, হে মাবুদ বারহাক, আপনি সবচেয়ে দুনিয়ার জমিনে কোন কাজে বেশি খুশি হতেন? কোন কাজ করলে আপনি বেশি খুশি হন? কি ইবাদত করলে আপনি বেশি খুশি হন? আল্লাহ বলেন, জিবরাইল, আমি সেজদায় বেশি খুশি হই। আমার বান্দারা যখন আমাকে সেজদা দেয় আমি আল্লাহ বেশি খুশি হই। তখন জিবরাইল সালাম তিন শত বছর সেজদা করলেন আল্লাহ পাকের। চিন্তা করেন, আল্লাহ পাক বলছে, জিবরাইল, তোমার সেজদায় আমি অত খুশি হই নাই, আমার আখেরি নবীর উম্মতরা যখন সেজদায় করবে আমি আল্লাহ তাদের সেজদায় বেশি খুশি হই। জোরে বলো সুবহানাল্লাহ। আখেরি জামানার নবীর উম্মতরা যখন সেজদা করবে সেই সেজদায় আমি আল্লাহ বেশি খুশি হই, তাদের সেজদায় আমি আল্লাহ বেশি সন্তুষ্ট হই। এখন আল্লাহ বললেন, আমি তাদের সেজদায় বেশি সন্তুষ্ট হই আর তারাই সেজদা করে না। যাদেরকে আমি বানালাম সেজদা করার জন্য তারাই আমার সেজদা করে না। যাদেরকে আমি সৃষ্টি করলাম আমার সেজদা করার জন্য, আমার উপাসনা করার জন্য যাদেরকে আমি সৃষ্টি করলাম তারাই আমার সেজদা করে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, অবশ্যই আখির নবীর উম্মতরা আপনার সেজদা করে।
আপনাকে সিজদা করবে আখিরি জামানার উম্মতেরা। নবী আপনাকে সিজদা করেছে, আখিরি নবীর উম্মতেরা আপনাকে সিজদা করবে। এখন সেই উম্মত সিজদা থেকে গাফেল, সেই উম্মত ইবাদত থেকে গাফেল, তাদের কোনো খোঁজ খবর নাই, হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এ খবর তারা নাই, তাদের কাছে নাই। আল্লাহ বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে শোনো, আমি তোমাদের মাঝে মৃত্যু এবং জীবনকে এজন্য সৃষ্টি করেছি, তোমাদের মাঝে কি অধিক সৎকর্মশীল এটা পরীক্ষা করার নিমিত্ত। এটা পরীক্ষা করার জন্য তোমাদের মাঝে আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি। তোমরা মনে করছো তোমার বয়স হয়েছে তুমি মরে যাবে, আর যার বয়স হয় না সে মরবার এই কথা অস্বীকার, এ কথা ভুল ভুল হইব না, ভুল ভাবার কোনো কারণ নাই। আল্লাহ পাকের কাছে যার বয়স হয় না সে মরবে না, আর যার বয়স হয়েছে সে মরবে না, এরকম কোনো ব্যাপার নাই। আল্লাহ বলছে আসার একটা সিস্টেম আছে, দুনিয়া আসার একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী মানুষ দুনিয়ায় আসে। আগে বাপ আসে, আগে দাদা আসে, তারপর বাপ আসে, তারপর তার ছেলে আসে, নাতি আসে। আসার একটা সিস্টেম আল্লাহ করেছেন, কিন্তু যাবার কোন সিস্টেম আল্লাহ করেন নাই। কেন? যেহেতু আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে অধিক সৎকর্মশীল, কে অধিক নেক কাজ করেছে, ভালো কাজ যারা দুনিয়ার জমিনে করেছে, এটা পরীক্ষা করার জন্য আমি তোমাদের মাঝে মৃত্যু এবং জীবনকে তুলে ধরলাম। মৃত্যুকে এজন্য তুলে ধরলাম যে একটা মানুষ সত্তর বছর ষাট বছর বয়স হয়েছে, আশি বছর বয়স হয়েছে, সে মানুষটা ভাবতেছে আমি তো বেশি দিন বাঁচবো না, এখন আল্লাহর ইবাদত করি, আল্লাহর উপাসনা করি। সে মানুষটা আল্লাহর উপাসনা ইবাদত করছে, কিন্তু যার চল্লিশ তিরিশ পঁচিশ বছর বয়স হয়েছে, সেই মানুষটা ভাবছে আমি এখন অনেকদিন বাঁচবো, দাড়ি রাখার দরকার নাই, দাড়ি পরে রেখে দেবো, সমস্যা কি, বুড়ো হলে দাড়ি রাখবো, বুড়ো তো হয় নাই। কিন্তু এটা তারা ভাবছে, তারা ভুল করছে, তারা ভুল করছে। কারণ আল্লাহ বলছে যার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে তাকে দুনিয়ার জমিনে রেখে দেওয়ার মতো পাওয়ার দুনিয়ার কোন মানুষের আমি দেই নাই, কারো পাওয়ার নাই। যার মৃত্যুর সময় চলে আসে তাকে ধরে রাখেন, দুনিয়ার পাওয়ার দেখি যারা বৈজ্ঞানিক আছে তাদের বলে যে তাদেরকে আটকে রাখো, তাদেরকে আটকে রেখে দাও, যে মালাকুল মউত তার রূহটা না নিয়ে যেতে পারে, তাকে আটকে রাখো। এরকম কোন পাওয়ার, এমন ক্ষমতা আল্লাহ বিশ্বের জমিনে কাউকে দেন নাই। আল্লাহ বলছেন ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোমার সময় এসেছে, তুমি চলো, তোমাকে কেউ আটকে রাখতে পারবে না, কেউ তোমাকে এক মিনিট দেরি করতে পারবে না। তোমার সময় হয়েছে, তোমাকে যেতে হবে। তুমি বাদশা হও, ধনী হও, গরিব হও, আমির হও, ফকির হও, যেই হও না কেন, সেটা আল্লাহ দেখবে, না। তুমি কে ছিলে, কি অবস্থায় ছিলে, খেতে না খেতে, এটা আল্লাহর দেখার বিষয় নয়। তোমার সময় হয়েছে, তুমি এখন চলো। আমার প্রিয় বাবাজিরা, সময় যার হয়ে যায় তাকে আটকে রাখার মতো কোনো মানুষের ক্ষমতা পাওয়ার আল্লাহ দেন নাই। এমন কোন পাওয়ার দুনিয়ায় কোনোদিন শুনি না আজ পর্যন্ত। বিজ্ঞান কত কি আবিষ্কার করলো, কত কি তৈরি হলো পর্যন্ত, কিন্তু আজ পর্যন্ত শুনলাম না একটা মৃত্যু মানুষকে আটকে দিয়েছে, মালাকুল মাউত নিয়ে যেতে পারে নাই। এরকম কোনোদিন শুনি নাই আমরা। কারণ মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তাকে কেউ ধরে রাখার ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। তাহলে যখন সময় আসবে আমাকে যেতে হবে, আমাকে সেই জায়গায় যেতে হবে। প্রথম কোন জায়গায় যেতে হবে? আলমে বারজাখ। আমরা সবাই একসাথে ছিলাম রুহের জগতে, সবাই রুহের জগতে আমরা ছিলাম। সেখান থেকে আমরা এসেছি মায়ের গর্ভে, এখান থেকে যাব আলমে বারজাখ, সেখানেও থাকতে পারবেন না, সেখান থেকে উঠতে হবে আলমে মাহশার। হাসরের ময়দানে আমাদের সকলকে একত্রিত হতে হবে। আমরা যেমন সবাই একসাথে রুহের জগতে ছিলাম, রুহের জগৎ থেকে আল্লাহ এক একজনকে এক এক জায়গায় ট্রান্সফার করে দিলেন, এক এক জায়গায় বিভক্ত করে দিলেন। আল্লাহ যাও, তুমি তোমার জায়গায় চলে যাও। যার জায়গায় সে চলে গেলেন, যার জায়গা থেকে সে দুনিয়ায় আসলেন, এবং দুনিয়ায় চিরকাল থাকতে পারবে না। এটাও চিরকাল থাকার জায়গা নয়, এটা মেহমানখানা, মুসাফিরখানা মনে করেন। যারা দুনিয়ার জমিন আঁকড়ে ধরে বসে আছেন তারা ভাবেন এটা মেহমানখানা বা মুসাফিরখানা, এখান থেকে যেতে হবে এক জায়গায়, এখানে চিরজীবন থাকতে পারবেন না। এখান থেকে যে জায়গাতে ট্রান্সফার করা হবে আমাদেরকে, সেই জায়গার নাম হচ্ছে আলমে বারজাখ। কঠিন কবর, কঠিন কবরে যেতে হবে, সবাইকে যেতে হবে, কেউ দুনিয়া অবশিষ্ট থাকবে না। তাহলে কবরে যখন আমাকে যেতে হবে, দুনিয়ার জমিনে খামোখা নামাজ ছেড়ে দিই কেন? কেন আল্লাহ সিজদা থেকে আমরা গাফেল থাকি? আল্লাহর নিশানা থেকে কেন আমরা গাফেল থাকি? আমরা কি কবরে যাব না? আমার কি আমার রবের সামনে আমাদের দণ্ডায়মান হতে হবে না? আমার নবীর সামনে কি আমাকে হাজির হতে হবে না? সব জেনে বুঝেও নামাজ ছেড়ে দিই, নামাজ পড়ি না। জিবরাইল বলে, আল্লাহ আপনি কোন জিনিসে বেশি খুশি হন, কোন ইবাদত করলে আপনি বেশি খুশি হন? আল্লাহ বলছে, জিবরাইল, আমার বান্দারা যখন আমাকে সিজদা করে আমি আল্লাহ অত্যন্ত খুশি হই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এমনি বলে যায় নাই, as-সালাতু মিরাজুল মুমিনিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন উম্মতের মেরাজ হবে তার নামাজের মুসাল্লায়, নামাজের মুসাল্লা হবে তার মেরাজ। তাহলে এই কথাটা আমার নবী ঘোষণা দিয়েছেন যে উম্মতের মেরাজ হবে নামাজের মুসাল্লায়। আমি যেমন আরশে আজিমে গেছি, সিদরাতুল মুনতাহায় গেছি, কাবা কাউসাইনে গেছি, বিভিন্ন মঞ্জিলগুলো অতিক্রম করে আল্লাহর সঙ্গে দিদার করলাম। আমার উম্মতের মেরাজ হবে নামাজের মুসাল্লায়। আমার নবী কত সুন্দর ব্যবস্থা আমাদের জন্য করে দিলেন। আল্লাহ বলছেন, জিবরাইল, আমি খুশি হই আমার বান্দারা যখন আমাকে সেজদা করে। বান্দারা যখন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ বড় খুশি হয়ে যায়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। এত সন্তুষ্ট আল্লাহ কোনো ইবাদতে হন না। এজন্য নামাজের কথা বিরাশি জায়গায় কোরআন শরীফে আল্লাহ ঘোষণা করেছেন যে নামাজের কথা কেন বিরাশি জায়গায় কেন নামাজের কথা আল্লাহ বারবার বলছেন? বিরাশি জায়গায় কেন নামাজের কথা ঘোষণা করেছেন আল্লাহ? আল্লাহ বলে, জিবরাইল, আমার বান্দারা যখন আমাকে সেজদা দেয়, আমি আল্লাহ অত্যন্ত খুশি হই। এজন্য আল্লাহ পাক বলছেন, তোমরা নামাজ পড়ো। নামাজের নামাজটাকে আমার নবীর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবীর জন্য আল্লাহ ধারাবাহিকতা করে দিয়েছেন। অন্য কোন নবীর উম্মতের উপরে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ চার ওয়াক্ত ছয় ওয়াক্ত ফরজ ছিল না। কোন নবীর উপরে এক ওয়াক্ত, কোন নবীর উপরে দুই ওয়াক্ত, এরকম নামাজ ফরজ ছিল। কিন্তু নামাজ যেদিন ফরজ হলো, মেরাজের রাত্রে নামাজ ফরজ হয়ে গেল। কারণ হজ জমিনে ফরজ হয়েছে, যাকাত জমিনে ফরজ হয়েছে, সমস্ত ইসলামের রুকুনগুলো জমিনে ফরজ হয়েছে, আর নামাজ ফরজ হয়েছে আরশে আজিমে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ ফরজ হয়েছে আরশে আজিমে। এজন্য নামাজের গুরুত্ব বেশি দেওয়া হয়েছে সব জায়গায়। আমার বিশ্ব নবী নামাজের গুরুত্ব দিয়েছেন। বিশ্ব নবীর শেষ মুহূর্তে, শেষ সময়ে আর নামাজ পড়তে যেতে পারছেন না, দুজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদ নববীতে তশরিফ নিয়ে গেলেন। হুজরা আর মসজিদ নববী এমন তফাৎ ছিল না, হুজরা আর মসজিদ নববী কাছাকাছি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যেতে পারছেন না, এত জ্বর শরীরে, প্রচন্ড তাপমাত্রা বেড়ে গেল হুজুরের। আল্লাহর নবী দুজন সাহাবীর কাঁধে ভর করে মসজিদ নববী তশরিফ নিয়ে গেলেন। কি দেখছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজ শুরু করে দিয়েছেন। নামাজ চলছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, বসে দেখছেন না চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। মা আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আজও নামাজ দেখে কাঁদেন কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, আজকের এই কান্নাটা আমার কোনো দুঃখের কান্না নয়, আজকের চোখের পানিটা আমার সুখের পানি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আয়েশা, আমার মনে হচ্ছে কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার দুনিয়ার জমিনে আসবে, তারা এইভাবে করে নামাজ জামাতের সাথে আদায় করবে। আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য আমার তায়েফের জমিনে রক্ত ঝরেছে। আয়েশা, তায়েফবাসীরা আমাকে জানে নাই, আমাকে বোঝে নাই, তারা পাথর মেরেছে আমাকে, মাথা ফেটে গেছে, পা দিয়ে রক্ত ঝরছে, জুতো পায়ে আটকে গেছে, জুতো খুলছে না। আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য আমার অনেক শরীর অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আজকে আমার মনে হচ্ছে আমার উম্মতরা যারা দুনিয়ার জমিনে আছে, যারা আসবে, তারা কিয়ামত পর্যন্ত এভাবে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে। তাহলে বিশ্বনবী নামাজ প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আজকে আমরা তার উম্মত নামাজ কায়েম করছি কিভাবে, নামাজ প্রতিষ্ঠিত করছি আমরা কিভাবে? নামাজের আজান হলে মসজিদের পাশ দিয়ে পার হয়ে যায়, মসজিদে আসে না।
সময় নাই আসা, কিন্তু যদি সেই মুহূর্তে মালাকুল মাউত আসে তখন কি বলবেন আপনি? এরপরে আয় একটু ঘুরে আয়, আমি এখন রাতে ঘুরে আসি, কি বলেন? এ কথা বলবেন? এ কথা বলার ক্ষমতা কারোর আছে যে ঘুরে আয় দশ মিনিট পরে আয়? এ কথা বলার ক্ষমতা কারোর নাই বিশ্বের জমিনে, কেউ কথা বলতে পারবেন না। যার সময় আসবে তাকে যেতেই হবে। তাহলে নামাজের গুরুত্ব, নামাজের গুরুত্ব দেন, নামাজের গুরুত্ব দেন। নামাজের গুরুত্ব দেওয়া ছাড়া বিশ্বের জমিনে কোনো কাজ নাই। আল্লাহ যেটা সন্তুষ্ট হবে সেটাই করতে হবে, কারণ আল্লাহ বলছে আমি তোমাদের সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য আমি তোমাদের সৃষ্টি করেছি। মনে রাখবে কথাটা, তোমাদেরকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য আমার, তোমরা আমার ইবাদত করবে, এজন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। দুনিয়ার জমিনে যত কাজকর্ম যা কিছু আছে সব তো হয়েই যাবে, কিন্তু আল্লাহর কাজটা কি করে দেবে আপনার? ব্যবসা বাণিজ্য সব হয়ে যাবে, চলবে, আল্লাহ চালিয়ে দেবে, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর কাজগুলো যে আপনাকে করতে হবে এইটা আমাদের মাথায় নাই। আল্লাহ বলছে তোমার দুনিয়া আমি পার করিয়ে দেবো, খেয়ে না খেয়ে এক শ্বাস না খেয়ে দু শ্বাস খেয়ে দুনিয়া পার করিয়ে দেবো, কিন্তু পরকাল তোমার আমলের জন্য পার হতে হবে, তোমার আমলের ওসিলায় তোমার পরকাল পার হতে হবে। আমল যদি তোমার কাছে না থাকে তুমি সেদিন ধরা পড়বে, সেদিন তোমাকে কেউ বাঁচাতে পারবে না। কথাটা মাথায় রাখবে। নামাজের গুরুত্ব কেন এত আল্লাহ দিয়েছে? আল্লাহ সেজদায় বেশি খুশি হন, এজন্য আল্লাহ নামাজের গুরুত্ব সব জায়গায় দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বেশি বলেছেন, নামাজের নামাজ সম্পর্কে বলেছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হবে, নামাজের মুসাল্লা হবে আমার উম্মতের মেরাজ। কারণ মুসা আলাইহিস সালাম হিংসা করেছিল, আল্লাহ আমাকে নবী না নবী না বানিয়ে আখির নবীর উম্মত করে পাঠান। তারা সে জানতো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার আল্লাহ দিদার হবে নামাজের মুসাল্লায়। আমি মুসা, আমাকে আল্লাহ সংবাদ দেন নাই, কারণ এই কথা মুসা আলাইহিস সালাম জানতেন যে আল্লাহর সঙ্গে দিদার হতে পারে নামাজের মুসাল্লায়। তাহলে নামাজের মুসাল্লায় উম্মতের মেরাজ আমার আল্লাহর। তাহলে এই কথাটা কোন নবীর মুখে শুনেছে? কোন হাদিসে, কোন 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 কিতাবে নাই। কারণ এবার এই কথাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য বলেছেন, তার উম্মতের জন্য বলেছেন এই কথাটা যে আমার উম্মতের মেরাজ হবে নামাজের মুসাল্লায়। এই কথাটা কোন নবী বলার সাহস পাই নাই। আমার আল্লাহ বলতে বলেছে, নবী সেটা বলেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নিজের ইচ্ছাকৃত কোনো কথা তিনি বলেন না, নিজের ইচ্ছাকৃত মনের কোনো কথা বানিয়ে বানোয়াট কোনো কথা তিনি কোনোদিন বলেন না। কারণ তিনি হচ্ছেন বিশ্ব নবী, বিশ্ব নেতা, শাফিউল মুজনাবিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোনোদিন কোনো মিথ্যা কথা বলেন না। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি নামাজ, বেশি বেশি ইবাদত করার তৌফিক দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই বাবাজিরা, আগামী উনিশে নভেম্বর।